পায়রা দেখুন। ও তোমার এই কালো দুটো সেট আছে, কিরম দাম দেবে কালো দুটো?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। এই একটা মাদি দেখা পাচ্ছ, ওই নর। তাহলে হ্যাঁ ঠিক আছে।
তাও আইলে বলে গেছে আমার কাছে।
এই মসজিদি বাবা একটু আয়, একটু আয়। দেখেছিস আরাম করবি? কেমন দাম আছে চাচা দুটো?
দুটো বাবা চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দোশো টাকা। কালপোড়া
হ্যাঁ, সবে পাটটা পায়রা সবে।
পাটটা পায়রা।
এই তো কি দেখে
হুম ঠিক আছে। গম ঠোঁটের বেলে বাইরে আছে ওই সিরাজ। ও সিরাজা, এই ম্যাটটার জোড়া কেমন দিচ্ছ? মালবাই নাকি? কেমন দাম দিচ্ছ জোড়া? জোড়া কেমন দাম দিচ্ছে সাদা ম্যাড্রাস, এই ম্যাড্রাসগুলো
এখানে পাঁচশো টাকা পিস আছে, যে কটা যা নেবেন পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকার পিস।
হ্যাঁ,
তো গাইস তো দেখতে পাচ্ছ কম দামে পায়রা আছে, তোমাদের সব দেখাবো এক এক করে, নাম্বার লাস্টে দেওয়া হবে।
টাকা বলে টাকা
এই কাল নাম্বার আছে।
পাঁচশো টাকা দিতে হবে, চারশো টাকা কেনা আছে। যাক যদি হয় তাহলে আসবে।
আর নি
দে দেন দে দেন মারা, আমার মারা কাস্টমারটা নষ্ট।
এ দিচ্ছে।
ভালো হলে পরে আসবে।
কি বেল এটা?
হ্যাঁ,
ম্যাড্রাস তাই তো?
ভালো না হলে আসতে হবে, আর ভালো হলেও।
এ যা আছে চারশো টাকায় দিয়ে দিলাম, এত নগদে নারায়ণ করে দিলাম।
ওই মালটা কিন্তু ভালো মাল, কিন্তু যেটা তিনশো টাকা নিয়ে গেছে এই চোখের মালটা। আমি ভেবেছি ওরা ডিম দেবে না, আমি ভেবেছি ওটা বাঁজা, ভাগে ডিম পেড়ে দিয়ে।
মাজা কেউ আছে? মাজা সেটা মেশিন চেঞ্জ করে দিলি লাগিয়ে বাদ।
কি বল?
সিরাজ পায়রা। ও কালোটা নিও চাচা, কালোর পায়রা এরম ধরনের কালো মালটা নি সিরাজ, কালো একটা লাগবে মাদি। সিরাজ কালো নেই? এই মাল কালো নেই, এই মাল, এই মাল কালো নেই।
এটা ঘাড় মুখ লাল আছে, এইটার একটু ঘাড়টা আলাদা।
যে দুটো ডিম তাড়া হয়ে গেল। লাল লোক জোড়া চার হাজার টাকা দাম। এই লাল্লার পায়রা মগরাহাটের, ওই লাল্লা আছে, এই পায়রা।
তোর এটা বেঁচে থাকবে? বল, তোরটা বেঁচে থাকবে? মাদিরা দেখবে? না না, মাদা ছোলা পায়রা একদম ছোলা। হ্যাঁ হ্যাঁ, ওই ওইটার সঙ্গে তো সেট ছিল তো।
এর চোখে বিভিন্ন রকম চোখ কাটবে, ভালো ভালো পায়রা হবে।
কালকে কালকে পরশু পরশু অন্য দিন অন্য দিন।
তাহলে মাদি
জিনিসটা তুমি দেখো না, জিনিসটা দেখো, কোনো জায়গায় কোনো ফাটাফুটি আছে কিনা দেখে নাও।
কোনটা? ওইটা দু হাজার টাকা।
ওটা নর, এটা
নর আন্ধ্রা, আন্ধ্রা নর ওটা। হ্যাঁ নর। ওই এমনি না নিলে ও এমনি পায়রা নিয়ে চলে যাবে, বলে এমনি দিলে নেবো নি। পায়রা কোয়ালিটি দেখতে হবে না। চকলেট ধোমা এটা। ও এটা মেয়ে ছেলে না মেয়ে? এই লালটা
মেয়ে, এটা ছেলে।
কালা সবুজ কম ঠোঁটে।
মাল ভাই, মাল ভাই, দুটো চোখ দু রকম। ও খোলা ভাই, দেড় হাজার টাকা।
জচ্চা তো এটা।
না মাল ভাই, জচ্চা জচ্চা মাল ভাই, জচ্চা না, মাল ভাই পায়রা, দুটো চোখ দু রকম।
লেজ নেই। ওই না না,
লো লো
পাখিকে
ওই খুঁটে পায়রাটা ভালো পায়রা, খালি ও নাম খুঁটে, খুঁটে পায়রাটা ভালো পায়রা বুঝলে।
ওটা ওটা মেচুয়া বেলে
বলে ঝালে আম বলে কোন বলে কম বলে
এ ওই ওই পায়রাটা এ জামাই, ওই পায়রাটা মা আজকের পায়রা থেকে ওর গাড়োর পা উঠে
চার পাঁচ পনেরো
টার্ন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন।
আপনার চিন্তা করে একটা দেখে
আপনাদের নরম বাচ্চা একে দিয়ে দিন।
নরম বাচ্চা কই?
ও ওই মনে একটা ছেলে না মদা গো, ওই মনে একটা
হ্যাঁ কেন
পাখিগুলো দেখ কি দিচ্ছি
বলে বাচ্চাগুলো কত করে কিনেছি
বাচ্চাগুলো। তুই আচ্ছা পাখিটা দেখে নে একবার, একটা দেখুনি।
কসম দুটো বাচ্চা তাই কিনতে হয়েছে তিনশো কুড়ি টাকা দেয়, নশো টাকা না হাজার টাকা যাও।
তুই নশো টাকা নে, নশো টাকা নে, নাহলে বাদ দে। না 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 না, আরে এগুলো খাবাই তো হবে, নাহলে নে নে, নাহলে যদি নিবি নে, নাহলে বাদ দে, আমি জোর করবো না।
কি বলবো না আমি ও
এটা মাথা মাথা
মা নিলে আমার তো চাপ নেই।
এ দেখায়
পাখিগুলো সব লেজগুলো,
মাথাটা দেখা।
এই পাখিটার কি আছে একে যে বিক্রি করবো আড়াইশো টাকা।
ওইটাই শুধু দেখালে, আমি বলি ওইটাই শুধু দেখালে
আরে সেই পাখিটা আরো দেখা, এই পাখিটা আড়াইশো টাকায় আমি বিক্রি করতে পারবো বল? না তোকে যে দেবো পাখিগুলোতে ওসব নর্মাল, সব টেম্পার নেই, ওকে তো বিক্রি করতে হবে। আড়াইশো
দিয়ে দিয়ে নশো টাকা দিয়ে দাও,
না। আমি আমার আমার তো লাভ হতে হবে, তুমি ওখানে যা বলো যে আমার কেনা দাম ওঠে না,
এ মাথাটা দেখা না পা অত
এইসব পাখি বিক্রি করতে হবে।
আমার কেনা দাম ওঠে না।
না না বাবা লে নে, অত এইসব পাখিটা খাল পোষ পাখি লে নে,
বেশি না না যে ছেড়ে দে। এ মাথাটা দেখা, ধর ধর ধর, ধর পায়রা এ হয়েছে।
কি দাম বললে হয়?
তোকে বিক্রি করতে হবে। আচ্ছা
কি আছে
নশো টাকা নাম দিয়ে ভালো দাম দেবে।
বিক্রি তো করতে হবে।
হ্যাঁ রে বন্ধু ভালো দাম।
ও ওটা ছেলে না মেয়ে? ও যাস তো ওই মানে একটা
হ্যাঁ এই লাল মাছটা দেখি না,
কেমন দাম রেখে জোড়াটা কত বাবু? নাপ্তা।
ষোলো।
হ্যাঁ ওই দুটো জোড়া।
কোনটা কোনটা?
ওই পুরো লালটা।
আর ওটা কিন্তু পিওর, তুই একবার ভালো করে ধরে দেখ, একবার তুই ধরে দেখ, আমার কথা তো, তুই একবার ধরে দেখ না।
মেয়ে পায়রা।
মাদি আমি পাট এনে এমনি ফিরে নিয়ে যাচ্ছি। যার জিনিস সে তো জানবে যে কি জিনিস,
টেডি।
যার জিনিস সে তো জানবে কি জিনিস। আর মাদি আমার এই দেখ, অন্য একটা শিয়ার সাথে জোর নিয়ে ডিম পেড়েছিল, ঠিক আছে? আর আমি ফালতু ডিম রাখি না, সত্যি কথা যেটা, ফালতু ডিম আমি রাখি।
শিয়ালকুটি। আলিওয়ালা। পায়রা নেই। কাকা তোমার পায়রার দাম কেমন ধরে জোড়া দিচ্ছ? ওই লাল পায়রা দুটো
লাল পায়রা দুটো বারোশো টাকা।
বারোশো টাকা। কি কি পালাচ্ছে?
মুরগি আছে কাকা, মুরগি তো আছে।
কি মুরগি বিক্রি?
মাদিটা কত?
মোটামুটি ভিড় আছে।
একদম নড়ে না সরে না,
হ্যালো, হ্যাঁ বল।
এক জায়গায় জাম বেঁধে দাঁড়িয়ে।
ওই সাতাশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো।
কোন নোটটা? এইটাই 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 সিঙ্গেল নেবে?
ও ও সিট ওই নটা দেখাও না।
হ্যাঁ দেখো
সিঙ্গেল দুটো সব নর।
কোনটা এইটাই?
হ্যাঁ
পায়রা তোমার পায়রা সেই এখন দাম হলো অনলাইনে পয়সা তার কাছে ছিল নি, মোবাইল আর নিতে পারি, তার কাছে কিনে নিয়ে চলে যেতে।
হুম,
বলো।
রামপুরি,
লোক নেই, ও কিনেছে।
রামপুরি কালো
আড়াইশো টাকা দেবো। কাজ ফাল।
দিয়ে দিয়ে আড়াইশো টাকা বলতে দিয়ে দিয়ে পাবি না পরে, দাম পাবি না।
তাহলে ভাই জানি এটা পাঁচশো টাকা দাম সব হাই।
বলো দাম হাই। পায়রা কি গরমের সময় হবে, ঠান্ডা সময় প্রচুর দাম, মাথা খারাপ, কিনতে পারবে না।
তুমি চলো, আমি কত এইরকম পায়রা কিনি দেখবে।
বেকার বেকার পায়রা কি দাম, মাথা খারাপ করে দেবে।
কিন্তু এখন নিলাম আড়াইশো টাকার পায়রা, ওর থেকে অনেক ভালো।
হুম, ভালো মোটামুটি।
এরকম এখন ম্যাক্সিমাম একশোটা পায়রা কিনা আছে ওখানে খাঁচায়।
কেউ নেই, কেউ নেই।
তো ওরা দেখা ভিডিও বানাচ্ছে।
একজন বলে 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 দুজন কিন্তু মাছ পাতে গেছি ও পায়রা যাওয়ার পায়রা না, মানে ওই পায়রা মানে চলে গেল। মানে বলি দেখি যদি মাটিটা যদি পায় কেউ মনে বলতে হয় যাবে মারা ও উদয় এটা ধরবে তো একটু দাঁড়াও, ফাইন আসুক, ফাইন আসুক।
কি ধরবে?
এই যে যে যে
না না তুমি চলো, ওরা সবচেয়ে বেটার। আমি ডায়লগ ওরা ডায়লগের জানি না, আমি যাবো তোমার বাড়ি, তুমি তো থাকবে তো।
পালিয়ে যাবো।
না না, পায়রা দেওয়ার পায়রা নয়, সেরা মাল আছে।
পুরাতন মাল লাগা একটু
একদম পায়রা দেখতে হবে, নর পায়রা।
ন তাই এটা
কত এ? চারশো টাকা দাম রেখেছে, বেশি দাম রাখা দরকার।
রেগে যাচ্ছে কোনটায়?
চ, আর ওর সাথে আর আসবো না, ভালো লাগে না আর। কি করবো, আমি ওই আমি ওর পড়ায় বলি একটু ভিডিও করো, লাইভ করো, বুঝতে পারছিস তো? বাড়ি যাওয়া যে ছটফট করতে কে জানে, হাটের লোক নেই, পায়রার দাম খুব চোরা দাম। চ চ চলে যাবো।
কি বলছে, কিছু বলছে তো বলতে ডাক যাই কি দেখ।
হ্যাঁ চ, তাই যাই চ। ও কিছু বলবে না আমি জানি, একটু ও থাকলে একটু পায়রা পায়রা ধরে দেখতুম যে কোন পায়রা কিরম দাম, একটু চোখ ফোক ধরে দিন, বুঝলি, একটু সুবিধা হতো, বুঝলি? একা দ্বারা হয় সব, পাশে যদি না থাকে আর কি বলবো। আয় হয়ে যাবে আয়। ও কোথায় আছে? চ চলে যাবো এখান থেকে। ভিডিওটা ওই দিক করে দিয়ে আমাকে বন্ধ করে দেবো। পায়রার দাম খুব দাম। চলো। গম, ও গম কিনেছে, ও সব কেনা কমপ্লিট কি? এটা কি বাজরা সর্ষে,
দেখি
বাজরাটা সূর্যমুখী দানা। ও এটা কি গো, এটা কি বলে? ডাল হাটকা। এটা সর্ষে। আর এটা এটা কি বলে? কুসুম। আর এটা বাজরা, বাগি বাগি জানি না, জেনে নিলাম। আর এটা সূর্যমুখী দানা, এটা তো তো জানি ছোটবেলায় থেকে। চ চ। এখানে কি গোলা পায়রা কোথায় রয়েছে? নোটা নোলা পায়রা। হ্যাঁ আয় চলে যাবো। ওটা ম্যাটার।
খাওয়ার টাইম পায় না, পায়রা না বিক্রি করে খাচ্ছে। কোথায় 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 চ চ চললাম। তাকে ওই পায়রাগুলো ডেকে দিই এখানে। এখানে সব লটে কিনে, আর এই আর লট আস, এখানে সব লটে কেনা। চলো, কি পায়রা কোন সেল নেবে না কি বলতে বলো, চলে যাচ্ছি, পরে আসবো। দেখ চ্যানেলটাকে ঘুড়ি উড়ি আছে।
কি ভিড় আছে গো আজকে, ভিড় গো হাটে, গা গলানো যায় না।
হ্যাঁ প্রচুর ভিড়, প্রচুর ভিড় হাটে, গা গলানো যায় না।
এ লাল এটা বোতল না দে।
হ্যাঁ চ কালদম কেমন ধরনের কালদমের চোখ?
লাস্ট কত দিতে হবে?
কি আবার কেমন ধরনের কালদমার চোখ? চোখটা দেখুন, চোখটা শখ করুন। ওইটা নর, এই কালদমটা সার সারনপুরের নাপ্তা। ও এই মুরগির মতন দেখতে পারবে না কেন? তো কেমন দাম? তিন হাজার জোড়া। পছন্দ দেখছি রে।
দেখা যাক আপনি কথা আগে কাকা এনাকে বলুন
কত আজকে আমরা
আরে কালদমটা
বলুন বলার পরে এনাকে বলছে বলো ব্যাপার কিছু জানি না, ও কি জানে ওই জানে।
দু হাজার দাম। এখন মল্ডিং চলছে, গায়ে কুরুশে আছে।
এবার কিন্তু আমার ফোন করো বুঝলেন।
চ
ব্যাগ শুরু করতে পার খালি ব্যাগ না বিক্রি হয় না। গাড়া বিক্রি করতে
লাল হোম কার চাচা কার? তোমার তোমার কেমন দাম এই দাদুটো? তিন হাজার।
দুটো সেট আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি তো। নাম্বারটা বলো, তোমার নাম্বারটা বলো, তুমি কি বলো।
ছিয়ানব্বই একাশি আটচল্লিশ ষোলো উনষাট।
তো পায়রা দেখা পাচ্ছ, যদি নিতে চাও তাহলে ওই নাম্বারে যোগাযোগ করো, তাহলে এই লাল দমা দুটো পেয়ে যাবে। দুটো এক সেট আছে, কোনো সমস্যা নেই, একদম ডিম বাচ্চা পুরো একদম গ্যারান্টি দেবে।
কোন সময় হবে?
আর বার্গেটিং তো হবেই, অবশ্যই ফোন করে জেনে নেবে ওই নাম্বারে, তো পেয়ে যাবে।
একবার বলে আসি।
সবে লোক দেখার সুযোগ নেই। আরেকজনের কাছে যাবো, চলো ভাই। এই এখানে
কেউ যায় না।
কালম কাদিরদার পায়রা, ও অরিজিনাল আন্ধ্রা পায়রা আছে। আ কাদিরদা কোথায় গেল? স্যার কোথায় গেল? ঠিক আছে, আমার দুটো পছন্দ হচ্ছে। দুটো ম্যাটার আছে, দুটো ম্যাটার আছে, কালদমা আছে। এই তালিম, তালিম কি পায়রা?
দিলবালে দিলবালে আরে এইটা এটা মনতে তো
দিলবালে কই? ও দিলবালে পায়রা কই?
এ ওলা এদিকটা তো এই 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 এদিকটা ঘুরে তো এদিকে
খোঁজ ও জোড়া আছে। হ্যাঁ ও জোড়া
হুম সিঙ্গেল হবে না, এদিকটা ঘুরে তো হেভি হেভি পরিষ্কার হবে। बस दिल वाले दुल्हनिया ले जाएंगे।
ওটা সিঙ্গেলই সব পড়েছে, কিন্তু আমি দেখানি।
পায়রা
কোথায়? হ্যাঁ, ও নন নিয়ে এসছি, বেশ করে জোড়া জোড়া করে দেবো।
নিচে আছে, নিচে দুটো দেখাও।
নিচে গুলো তো বাচ্চা।
হ্যাঁ বাচ্চা
ও কেমন জোড়া আছে এই ফুলশিরাগুলো?
কোনটা?
এই সেট?
এই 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 যে পেয়ার, আর এই একটা পেয়ার, এটা বারোশো টাকা পেয়ার।
হ্যাঁ পেয়ার, হ্যাঁ
এইটা
এই ওই পেয়ারটা আর এই পেয়ারটা বারোশো টাকা জোড়া,
এই দুটো বারোশো টাকা, এই যে পাশাপাশি।
ওই পাশাপাশি তাই তো?
হ্যাঁ, আর এই দুটো আটশো টাকা, এই যে পাশাপাশি, এই যে এইটা আর এইটা, এই এক দুটো বারোশো।
হ্যাঁ ওই তো
আবার কোনটা?
এই একটু ভেতরে আছে, খুব কামড়ায়, ওই জন্য ভেতরে ভেতরে।
তো গাইস, তো এই পর্যন্ত লাইভ শেষ করলাম, ঠিক আছে? পরে ভিডিওতে দেখা যাবে, আর ভালো ভালো ভিডিও দেখাবো। যারা নতুন হয়ে যেত চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, ভালো ভালো পায়রা দেখার সুযোগ করবো। আরে পায়রা দেখাতাম কালদমা পায়রা, সে তো লোক তো নেই। কালদমা কাকে বলে দারুণ স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, একদম উটির মতন দাঁড়িয়ে আছে। সে ছাত্র পায়রা এখন নেই, একটা আছে, এটা মাদি, এটা হচ্ছে মনে হয় নর, আর দুটো কালেঙ্কা বাচ্চা আছে।
চকলেট কন্ডমটা দেখা, ওই ওই চকলেট কন্ডম।
হ্যাঁ হ্যাঁ।
আরে আমার গোডাউনে এখন ঘর করবো, বছর ঘর করার কথা আছে বর্ষার মুখে।
না, আমি গোটা কাল চিড়িয়াও করি, চিড়িয়ার রাখবি।